ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইন বৈঠকে বিশ্বখ্যাত বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে সামিটের দ্বিতীয় দিনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও মন্ত্রীদের সাথেও বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। মেহেদী হাসানের রিপোর্ট।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সামিটের দ্বিতীয় দিনটিও ব্যস্ততার মধ্য দিয়েই গেছে প্রধান উপদেষ্টার। সকালটা শুরু হয় জার্মান ফেডারেল মন্ত্রী উলফগ্যাং স্কিমডের সাথে বৈঠক দিয়ে। দ্বিপাক্ষিক নানা ইস্যুতে আলোচনা করেন তারা। এরপর বৈঠক করেন বেলজিয়ামের রাজা ফিলিপের সাথে। পরের বৈঠকটি হয় থাইল্যান্ডের তরুণ প্রধানমন্ত্রী পেতাংত্রান সিনওয়াত্রার সাথে। তার প্রেস সচিব শফিকুল আলম জানান, সাইডলাইনে দুপুর পর্যন্ত পনেরোটিরও বেশি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বিশ্বের প্রধান প্রধান বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর বেশ কয়েকজন প্রধান নির্বাহীরা আছেন এই তালিকায়।
মূল ইস্যুটা হচ্ছে যে তাদেরকে ইনভাইট করা, বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে। Bangladesh is now ready for business. বাংলাদেশের পলিটিক্যাল স্ট্যাবিলিটি ফিরে আসছে, বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এসছে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পারফেক্ট। এখন this is now high time to attract foreign investment.
এর আগে মঙ্গলবার বিকালে দাভোসে পৌঁছেই একাধিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা, যার মধ্যে আছেন ইউএনএইচসিআর এর ফিলিপ ও গ্র্যান্ডি।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
মূল আলোচনাটা ছিল যে কিভাবে বাংলাদেশের সাথে ওরা আরও নিবিড়ভাবে কাজ করতে পারে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা এই বছরই একটা বড় রকমের একটা রোহিঙ্গা নিয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে যাচ্ছে এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে ইউএনএইচসিআরও থাকবে এবং তারা বলেছে যে তারা ফুললি কোঅপারেট করবে এবং আমরা আশা করছি একশো সত্তরটার উপরে দেশ এটায় জয়েন করবে। আমরা প্রফেসর ইউনূসের কথা হচ্ছে যে পুরো রোহিঙ্গা ক্রাইসিসকে আবার গ্লোবাল যে ফোকাসে নিয়ে আসতে হবে, গ্লোবাল ম্যাপে নিয়ে আসতে হবে।
এদিন ফাইন্যান্সিয়াল টাইমস পত্রিকাকে সাক্ষাৎকারও দিয়েছেন প্রধান উপদেষ্টা। মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।